আলু দিয়ে এইরকম মটন কারি আশা করি প্রায় সকলেরই বেশ ভালো লাগে। রেসিপিটি খুব সহজ পদ্ধতিতে ও খুব কম সময়ে আপনাদের সঙ্গে আজ শেয়ার করছি। তবে শুরু করার আগে বলছি নমস্কার, আমি তন্দ্রা আর আপনারা দেখছেন আমার হেঁশেলে আজকের রেসিপি। মটন কারি বানানোর জন্য সর্বপ্রথম এখানে নিয়ে নিয়েছি হাফ কিলো মতো ফ্রেশ মটন, আর এরপর নিয়ে নিয়েছি আলু। মটনের জন্য আমি একটু বড় সাইজের আলু নিয়ে নিয়েছি আর ঠিক এইভাবেই কেটে নিয়েছি। এবার মাটনটাকে ম্যারিনেট করে নেওয়ার জন্য যা যা লাগছে সেটা একবার দেখিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো আদা রসুন পেস্ট, আর এর সঙ্গে রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর ওয়ান টেবিল চামচ মতো টক দই, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো। দইটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সর্ষের তেল আর তার সঙ্গে খুব সামান্য পরিমাণ নুন। এবার ভালো করে ম্যারিনেট করে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। আচ্ছা, এখানে বলে নিচ্ছি ম্যারিনেট করে নেওয়ার আগে এখানে হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে তারপর ম্যারিনেট করে নিয়েছিলাম। মাটনের জন্য এবার আলুটাকে ভেজে নিতে হবে, আর তাই একটি পাত্র বসিয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হতে হতে এতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। ধুয়ে রাখা আলুগুলিকে এবার ভেজে নেব। এবার এতে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে ফোরটি পার্সেন্ট মতো ভেজে নিচ্ছি আর বাকিটা মাটনের সঙ্গে কুক করে নেব। আলু দিয়ে দেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। প্রায় ফোরটি পার্সেন্ট মতো ভেজে নেওয়ার পর এবার আলুটাকে নামিয়ে নিচ্ছি। আলুটা ভেজে নেওয়া হয়ে গেলে এই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা দারচিনি, তিনটে এলাচ, লবঙ্গ ও তার সঙ্গে গোটা কয়েক জিরে। তিন থেকে চার সেকেন্ড পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি, আর যেহেতু পেঁয়াজ বাটা ব্যবহার করব তাই পেঁয়াজ কুচির পরিমাণটা কম করে দিয়েছি। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি কুক হয়ে যায় তাই স্বাদ মতো নুন অ্যাড করে দিচ্ছি। এবার এতে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে তেলে দিয়ে দিচ্ছি যাতে এর রঙটা আরও খুব সুন্দরভাবে আসে। আর এরপর দিয়ে দিচ্ছি চারটি শুকনো লঙ্কা ও একটি টমেটো পেস্ট। চার থেকে পাঁচ মিনিট টমেটোটা ভালোভাবে কুক করে নিয়েছি, আর তেল ছেড়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর ওয়ান টিস্পুন আদা রসুন বাটা। আর এর কাঁচা গন্ধটি ছেড়ে দিলে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো ও হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এরপর দু তিন মিনিট কুক করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো ফ্যাটানো টক দই।
দইটা দিয়ে দেওয়ার পর এভাবে কিছুক্ষণ কুক করে নেব। আর এরপর এতে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মটন। মটনটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু মটনটা আমি প্রেশার কুকারেই বানাবো, তাই প্রেশার কুকারে দেওয়ার আগে ভালোভাবে কষিয়ে নেব। পাঁচ থেকে দশ মিনিট আমি মটনটাকে এভাবেই কুক করে নেব। এইভাবেই কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মটনটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ কুক করে নেব। তার আগে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। ঝালটা কিন্তু আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। মাটনের রঙটা যাতে কালো না হয়ে যায় তাই এটাকে আমি পরে দিয়ে দিলাম। মটনটাকে এবার ঢাকা দিয়ে দিচ্ছি আট থেকে দশ মিনিটের জন্য। আট থেকে দশ মিনিট পর মটনের ঢাকাটি খুলে দিচ্ছি আর এর থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলি দিয়ে দেওয়ার পর মটনটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে মটনটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। মটনটা দিয়ে দেওয়ার পর এখানে জল অ্যাড করে দেব। জলটা একটু খেয়াল করেই দিয়ে দিতে হবে যেন মটনটার অনেকটা ওপরে না চলে আসে। দেখে আশা করি বোঝাই যাচ্ছে মটনের জন্য জলটা আমি কেমন পরিমাণ নিয়ে নিয়েছি। জলটা দিয়ে দেওয়ার পর আমি একটু মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। রান্নাটি কিন্তু প্রায় শেষ। এবার শুধুমাত্র মটনটাকে প্রেশার কুকারে ছটা সিটি দিয়ে নেব। এখানে বলে নিচ্ছি, ঢাকনা বন্ধ করে ছটা সিটি দিয়ে দিলে সঙ্গে সঙ্গে কিন্তু আমি এর ঢাকনাটি খুলব না। যখন প্রেশার কুকার থেকে প্রেশার খুব ভালোভাবে সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে আর নিচে থেকেই ঢাকনাটি ছেড়ে দেবে, আমি এরপর এই ঢাকনা খুলে এতে গরম মশলা দিয়ে দেব। ছটা সিটি দেওয়া হয়ে গেলে আমি এর ঢাকনাটি খুলে গ্যাসে বসিয়ে গরম মশলা দিয়ে দিলাম। রেসিপিটি কিন্তু একদম রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।